ফেসবুকে রিচ ডাউন হওয়ার কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো আজকে আমি আপনাদের সঙ্গে রিফিল করতে যাচ্ছি। যদি আপনারা এই বিষয়গুলো যদি অবগত না হন বা না জানেন, আজীবনেও আপনাদের ফেসবুকের ভিডিওগুলা র্যাঙ্ক করবে না, রিচ বাড়বে না, দর্শকের কাছে পৌঁছবে না, অর্থাৎ আপনার কোনো ভিডিওই ভাইরাল হবে না। এখন যদি আপনার ভিডিওগুলো না ভাইরাল হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে বা আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে ফলোয়ার্সও বাড়বে না। বাই the way, আজকে আমি আপনাদের সঙ্গে সেই কথাগুলোই শেয়ার করতে যাচ্ছি। আমি আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব যে আপনাকে কোন কোন কাজগুলো করতে হবে, তা নাহলে কিন্তু আপনাদের ভুলের কারণেই আপনাদের সে পেজটা বা প্রোফাইলটা আজীবনের জন্য ডাউন হয়ে যেতে পারে। তো আমি আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে আমি আপনাদের সবকিছু শেয়ার করে যাচ্ছি। সেটা হচ্ছে আপনারা কি করবেন, ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে আপনারা সেখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, এরপর দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে ইনসাইট নামে একটা লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের সেই ফেসবুক প্রোফাইল বলেন অথবা পেজ বলেন, নতুন কিন্তু একটা ড্যাশবোর্ড চলে আসছে, যেটা আসলে আমাদের জন্য খুবই পারফেক্টেবল। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে লাস্ট আঠাশ দিনের মধ্যে আমি যে রিলস ভিডিওগুলো আপলোড করেছি বা লং ভিডিওগুলো আপলোড করেছি, আমার এটার পারফরমেন্স কেমন হয়েছে সেটা কিন্তু এখানে শো করতেছে। তো দেখতে পাচ্ছেন লাস্ট আঠাশ দিনের মধ্যে আমি এখানে ভিউজ পেয়েছি তেরো হাজার আটশো বিরাশিটা। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে লাস্ট আঠাশ দিনের মধ্যে তেরো হাজার এতগুলো ভিউজ আমি পেয়েছি। প্রিভিয়াস আঠাশ দিনে পেয়েছি মাত্র চার হাজার আট কে, অর্থাৎ আমি চার হাজার আট আটশোশোর মতো ভিউজ পেয়েছি গত আঠাশ দিনের মধ্যে, মানে এই আঠাশ দিনের পরও আগের আঠাশ দিনের মধ্যে। তাহলে এখন আমাকে বুঝতে হবে তাহলে তা আগের চেয়ে কিন্তু আমার এই প্রোফাইলের মধ্যে ভিউজ চলে আসছে অনেকগুলা। তো যাই হোক, এগুলা আমাদেরকে দেখার জন্যই কিন্তু আমাদের এই অপশনটা দিয়েছে। এখন কথা হচ্ছে আপনার যে ভিউজটা বা আপনার রিচটা ডাউন হয়ে যাচ্ছে কিনা এটা বোঝার উপায়টা কি, তাই না? এই তেরো হাজার আটশো বিরাশি ভিউর মধ্যে যদি আপনার দিনের পর দিন যদি খালি কমতে থাকে তাহলে বুঝবেন আপনার রিচ ডাউন হয়েছে। তো এর জন্য কি করতে হবে, আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত রিলস ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু একটা আবার সেই মানে ইনক্রিজ হবে ভিউজটা। ওকে, তো এরপরে আমি আপনাদেরকে আরো কয়েকটা প্রমাণ দেখিয়ে দিচ্ছি, এটা দেখলে বুঝতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রক্সিমেট আর্নিং, এটা কিন্তু ইতিপূর্বে ছিল না, এখন কিন্তু এটা আপডেট আসছে। এটা কিন্তু আসলে প্রকৃতপক্ষে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটা দিয়েছে। যখন আপনার একটা ফেসবুক পেজ বা প্রোফাইল আপনি কি করবেন, সেসময় কিন্তু এখানে ডলার শো করবে, এই জন্য কিন্তু অ্যাপ্রক্সিমেটলি আর্নিংটা এখানে শো করতেছে। এখন দেখতে পাচ্ছেন এই যে ইন্টার রিয়াকশনটাও কিন্তু কোনো অংশে কম না, এটা আমাদের জন্য খুবই উপকারী একটা টুলস। এখানে দেখতে পাচ্ছেন আটশো একটা ইন্টার রিয়াকশন হয়েছে। ইন্টার রিয়াকশনটা কি এটা আমাদের অবশ্যই জানা দরকার, তাই না? তো মনে করেন আপনার প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে আপনি কোন সাইট থেকে ভিউজ আনতে পারতেছেন, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। মনে করেন যে আপনি যদি ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন আমার এই প্রোফাইলের মধ্যে ভিডিও দিয়ে কিন্তু তিনশো তিরানব্বইটা কি পেয়েছি, ভিউজ পেয়েছি, ইন্টারাকশন পেয়েছি। তারপর হচ্ছে আপনার ফটো থেকে একশো চুয়াত্তরটা ইন্টারাকশন পেয়েছি, লাইভ থেকে পেয়েছি একশো সাতচল্লিশটা, আমি রিল থেকে পেয়েছি আটাত্তরটা। অর্থাৎ তাহলে আমাকে কি করতে হবে, আমাকে শুধুমাত্র ভিডিওর দিকেই ফোকাস করতে হবে। আমি যদি বেশি বেশি ভিডিও আপলোড করি বা রিলস ভিডিও আপলোড করি তাহলে কিন্তু আমার ইন্টার রিয়াকশনের যে মানে গতিটা কিন্তু বাড়তে থাকবে, যতই বাড়বে ততই আমার সে প্রোফাইলটা বা পেজটা সামনের দিকে চলে যাবে। এটাই কিন্তু এখানে এটা বলেছে। এরপরেও দেখতে পাচ্ছেন এখানে তিন হাজার সাতাশিটা ফলোয়ার্স। আমি লাস্ট আঠাশ দিনের মধ্যে কত পেয়েছি, তিন হাজার সাতাশিটা ফলোয়ার্স আমি পেয়েছি। এখন এইগুলো ফলোয়ার্স আমি যে পেলাম এটা কিভাবে, এটা আমার যে সিস্টেম আসলে প্রকৃতপক্ষে কি, এটা কিন্তু আমাদের জানা দরকার আছে, তাই না? এর জন্য আমি কি করবো, এই সি অলে ক্লিক করবো। এই সি অলে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে এভাবে এই ড্যাশবোর্ডের মধ্যে কিন্তু আমার অডিয়েন্সগুলা এখানে শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি কোন কোন টপিকে ভিডিও বানালে আমার সেই ভিডিওগুলো মানুষ দেখবে বা ভালো লাগবে সেটা কিন্তু এখানে দিয়েছে, এজ অ্যান্ড জেন্ডার বলেছে। এখন আমার বেশি অংশ কি ছেলেরা দেখে না মেয়েরা দেখে আমার ভিডিওটা, সেটাও কিন্তু এখানে শো করতেছে। এটা কিন্তু আসলে প্রকৃতপক্ষে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের দেখা উচিত, এটা আমি মনে করব। দেখতে পাচ্ছেন এখানে পঁচিশ থেকে চৌত্রিশ বছরের মানুষ কিন্তু আমার এই ভিডিওগুলো দেখতেছে বেশি। কথা বুঝতে পারছেন? এখানে কিন্তু সেটা এখানে মার্ক করে দিয়েছে যে একত্রিশ পার্সেন্ট বা একত্রিশ পয়েন্ট সেভেন পার্সেন্ট মানুষ আমার এই ভিডিওগুলো দেখতেছে, সেটা হচ্ছে পঁচিশ থেকে চৌত্রিশ বছরের মানুষগুলো আমার এই ভিডিওগুলো দেখতেছে বেশি। এরপর হচ্ছে এইট আঠারো থেকে চব্বিশ বছরের মানুষগুলো দেখতেছে। এরপর হচ্ছে পঁয়ত্রিশ থেকে চৌচল্লিশ বছরের মানুষ খুবই কম ভিডিও দেখতেছে, অর্থাৎ মাত্র বিশ পার্সেন্ট দেখতেছে, আর পঁয়ষট্টি প্লাসের মধ্যে নেই বললে চলে। তাহলে কি হচ্ছে, আমাকে এমন কিছু কিছু টপিক আপলোড করতে হবে আমার সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে, সেটা হচ্ছে এই যে পঁচিশ থেকে চৌত্রিশ বছরের মানুষগুলো কি কি টপিক নিয়ে তারা ভিডিও দেখে, এই জাতীয় ভিডিও আমাদেরকে আপলোড করতে হবে আমাদের পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে। তাহলে কিন্তু আমাদের সে পেজ বা প্রোফাইলের মধ্যে প্রচুর পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে। আমাদের কিন্তু এগুলা করতে হবে। এই ছোট ছোট ভুল করার কারণে কিন্তু আমরা বুঝি না যে কোন কোন ভিডিওগুলো আমাদের আপলোড করতে হবে। ওই জন্য আমাদের কি করেছে, আমাদের জন্য ফেসবুক টিম এগুলো ভাবে আমাদেরকে আপডেটের মাধ্যমে আমাদের এই ড্যাশবোর্ডটাকে চেঞ্জ করে দিয়েছে, যাতে করে আমরা বুঝতে পারি অল্প সময়ের মধ্যে, এমনকি এই অনুযায়ী আমরা ভিডিও আপলোড করতে পারি। এই ভুলগুলো হচ্ছে মারাত্মক ভুল, যেটা আমরা কখনোই সে প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আমরা দেখি না, যার জন্য আমাদের সেই পেজ বা প্রোফাইলটা ডাউন হয়ে যাচ্ছে। তো আমাদের কি করতে হবে, এইভাবে আমাদের ভিডিওগুলো আপলোড করতে হবে। আমাদেরকে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করে আমাদেরকে এই সব কিছু সেকশন দেখতে হবে, এগুলো দেখে আমাদের কি করতে হবে, ভিডিওগুলো আপলোড করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের আরও একটা ভুল আছে, সেই ভুলটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি।
যে ভুলের কারণে আপনারা আপনাদের সেই প্রোফাইলের রিচ একদম কমে যাচ্ছে। এটা হচ্ছে মেন সমস্যা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে একদম আপনাদের জন্য বোনাস একটা টিপস হবে আমি আশা করছি। এর জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে, এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনারা কি করবেন, থ্রি লাইনে ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখতেছেন একটা সেটিং আইকন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে মিডিয়া নামে একটা অপশন চলে আসছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে আসার পরে আপনারা মূল জিনিসটা আপনারা দেখতে পারবেন, সেটা হচ্ছে আপনারা কিন্তু যখন কেউ যদি আপনার সেই প্রোফাইলের মধ্যে কমেন্ট করে বা লাইক কমেন্ট করে, আপনি কিন্তু সেই প্রোফাইলে প্রবেশ করে কমেন্টের উত্তর দিতে চান, সে সময় কিন্তু সে একটা ভিডিও আপনার যে প্রোফাইলে আপলোড করেছেন সেই ভিডিও কিন্তু প্লে হয়ে যাচ্ছে। প্লে হয়ে যাওয়ার পরে কি হচ্ছে, ফেসবুক টিম মনে করতেছে যে আপনি আপনার ভিডিওটা নিজে দেখতেছেন, যার জন্য রিচ ডাউন করে দেয়। এই জন্য কি করতে হবে, আপনাকে এটাকে বন্ধ করতে হবে। মনে করেন আমি আপনার আমার আমি আপনাকে এই সেটিংটা দেখার আগে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেটা কি হবে। মনে করেন যে আমি এখান থেকে বেগে চলে আসলাম। বেগে চলে আসার পরে আমি কি করবো, আমার একটা প্রোফাইলে প্রবেশ করলাম। প্রোফাইলে প্রবেশ করার পরে মনে করেন যে আমাকে আমি যেগুলো ভিডিও আপলোড করেছি সেই ভিডিওতে কীরকম ভিউয়ার্স আসছে দেখতে পাচ্ছেন, এই যে ভিডিওটা কিন্তু অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে। আসলে কিন্তু প্রকৃতপক্ষে আমি এখানে একটা কমেন্ট সেকশনে দেখবো যে কে কে আমাকে কমেন্ট করেছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে কমেন্টে প্রবেশ করার আগে কিন্তু ভিডিওটা অটো প্লে হয়ে যাচ্ছে। তাহলে আমাকে কি করতে হবে, রিচ ডাউন প্রবলেম থেকে বাঁচার জন্য আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাকে এটা অফ করতে হবে, যাতে করেও এই আমার এই ভিডিওগুলো অটোভাবে প্লে না হয়। এর জন্য যে কাজটি করতে হবে, আমি আপনাদের যে জায়গাতে নিয়ে গেছিলাম সেই জায়গাতে আবার নিয়ে যাবো। এই থ্রি লাইনে ক্লিক করবো। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনার এই গিয়ারে ক্লিক করবেন, মানে সেটিংয়ে। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে মিডিয়া, মিডিয়াতে ক্লিক করলাম। মিডিয়াতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অটো প্লে এখানে অপশন চলে আসছে। এখানে লেখা আছে on mobile data and wifi এর মাধ্যমে আপনি কি করতে পারতেছেন, এটা অটো প্লে হবে না এরকম বলেছে। কিন্তু আমি যদি এখানে দেখতে পাচ্ছি এখানে নেভার অটো প্লেতে ক্লিক করি, তাহলে কিন্তু আমার সেই ভিডিওগুলো কি হবে না, আর প্লে হবে না। এর জন্য আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে বেগে চলে আসলাম, বেগে চলে আসলাম। ওকে, আমি কি করবো, আবার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আপনার এখানে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে আমি এটাকে রিফ্রেশ করে দিবে দিতে হবে, তাহলে কিন্তু হয়তোবা আবার প্লে হতে পারে। ওকে, আমি এখন ক্লিক করবো, এখান থেকে যেখানে ক্লিক করলাম দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার সেই ভিডিওটা কিন্তু আর প্লে হচ্ছে না, অর্থাৎ আমার ভিডিওটা আর প্লে হচ্ছে না। এখানে নেভার অটো প্লে ক্লিক করে দেওয়ার পরে, অর্থাৎ আপনারা কিন্তু এই কাজটা অবশ্যই অবশ্যই করবেন। এ ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আপনারা জানেন না যে এই প্রবলেমটার কারণে কিন্তু আপনার সেই রিচটা ডাউন হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা এভাবে কাজ করবেন যাতে করে আপনাদের সেই রিচ ডাউন প্রবলেমটা না হয়। রিচ ডাউন প্রবলেম যতদিন রিচ ডাউন প্রবলেম থেকে রিচ ডাউন প্রবলেম থেকে যতদিন পর্যন্ত আপনারা না বাঁচতে পারতেছেন ততদিন পর্যন্ত আপনাদের সেই ভিডিওগুলোর মধ্যে রিচ এঙ্গেজমেন্ট আসবে না, আসবে না, আসবে না। সো ভিউয়ার্স, আজকে এই ছিল ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ উপকার লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।